আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
ফার্স্টে গোসল করো, নিব না,
আশা করি সালাম দাও, ঘরে ঢুকে সালাম দিলে না।
গোসল করে দেবো।
যাও সুন্দর করে গোসল করবো, একদম ঘাড় ঘুরবে না।
আর আমার একটা সাথে সালাম দিছে আয়সা,
হ্যাঁ
জিজ্ঞেস করতেছি, কোয়েশ্চেন ক্যামেরা ক্যামেরাটা করো।
আচ্ছা যাও,
জিজ্ঞেস করতেছি আম্মুকে, তুমি সালাম দিছো নাকি?
ওই যে
আম্মু দেখো তবে কত লম্বা হয়ে গেছে।
হয়েছে,
হয়েছে, নষ্ট হয়ে যাবে।
যাও
লম্বা হয়েছে নাকি পাতলা হয়ে গেছে?
যাও ফ্রেশ বাথরুমে ঢুকো, ওই তো গোসল কর ঢুকো।
ফ্রেশ না, গোসল করো। এটা হচ্ছে আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আলহামদুলিল্লাহ। কিন্তু শরীরটা একটু খারাপ, ওইটা সাময়িক ভালো হয়ে যাবে। শরীর খারাপ আজকে অনেক দিন ধরে, যেদিন আমি বাংলাদেশে আসছি ওদিন থেকে আমার শরীরটা খারাপ। কিন্তু ওই বিয়ে শাদির চক্করে আমি জাস্ট মানে ওষুধ খেয়ে খেয়ে একটু প্রেজেন্ট হওয়ার চেষ্টা করছি, কিন্তু শরীর আমার অনেক দিন ধরে খারাপ। ঠান্ডা এত পরিমাণে বসছে নাকে, মানে এটা বলার বাইরে। এখনো যদি আমি এরকম মানে এই যে ছোট মুরগির বাচ্চা চিউ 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 করে না, ওরকম আমার এই জায়গায় সবসময় একটা সাউন্ড হইতেই থাকে, এমন এমন পরিমাণ ঠান্ডা লাগছে। যা কষ্ট মষ্ট করে বাড়ি থেকে আসলাম, ঢাকা থেকে আসলাম, ঢাকা থেকে মনে করেন পুরা 12 ঘন্টা লাগছে এখানে আসতে। তো এই কষ্ট আর কি বলবো। আর তাবিয়া তো ছিলই, তাবিয়ারও শরীর ভালো না, তাবিয়াও খুব কষ্ট পাইছে। গাড়িতে উঠলে তো তাবিয়ার জানে নেই, প্রচুর পরিমাণ তার বিভিন্ন রকমের প্রবলেম। তো আসলাম আল্লাহর রহমতে বাড়িতে, বাড়িতে এসে যা দেখলাম, আমাদের যে বেসিনের ট্যাপ আছে, বেসিনের যে কলটা আছে না, সেই বেসিনের মনে করেন কি প্রবলেম হয়েছে আমি জানি না, আপনার ওই নাল না কি যেন
আমি জানি কি হয়েছিল।
কি হয়েছিল মা?
আমাদের ঘরের ভিতর পানি ঢুকে গেছিল।
ও, তো এই বেসিনের পানি মনে করেন এই বেসিনের কল নষ্ট হয়ে গেছে, ওইটা দিয়ে পানি বের হয়েছে। পানি বের হয়ে মনে করেন যে ফ্লোরের ওই যে টাইলস আছে না, ওই টাইলসে পুরা ভরছে, ভইরা তানজিলার রুমটা একটু এটার থেকে সবটির থেকে তানজিলার রুমটা একটু আপনি নিচু, মানে ই করা, আবার এই রুমটাও, তো ওই রুমটায় গেছে বেশি পানি, বেসিনে হয়েছে একটু একটু বেশি। ড্রয়িং রুম দিয়ে মানে ডাইনিং দিয়ে একদম ড্রয়িং রুমে এমন এইভাবে পানি পৌঁছাইছে, আপনার এতখানি হয়ে গেছে, মানে এতখানি পানি ঘরের মধ্যে। আর প্রত্যেকটা জিনিসপত্র নষ্ট হয়ে গেছে আমার।
কিন্তু আমি তোমাকে বলে দিস না।
হ্যাঁ, তো প্রত্যেকটা জিনিস তানজিলার রুমের ফার্নিচার থেকে শুরু করে হয়তো বা আমি এভাবে করে দেখাইলে হয়তো বুঝতে পারতেন ওই সময়, সেই জিনিসটাই এখন আমার ঘরের একটা যদি আপনার মানে একটা কলমও যদি আমি ধরি তাও স্যাঁতস্যাঁতা পড়ে রয়েছে, এমন স্যাঁতস্যাঁতা। তবে এগুলো সব বের করে ফেলছো মা? কলম কো এগুলো, বাকিগুলো? আচ্ছা, যেটা বলতেছিলাম, যেই জিনিসটাই ধরি সেই জিনিসটা একদম মনে করেন ছাতা পইরা, হ্যাঁ ছাতা পইরা কি যে অবস্থা ঘরের।
এই দেখো।
আর আমি এমনি অসুস্থ, আবার ঘরে ঢুকছি, ঘরের অবস্থা দেখে মনে করেন আমি মনে হইতেছে যে আমি 2-4 মাসে বাড়িতে না আসলাম, আমি মনে হয় কোন দিক থেকে ধরবো কোন দিক থেকে শুরু করব। নিচতলায় গেছি মার ঘরে, মার রুম তো তালা মারা, ওটা আমি জানি না ওটার খবর। তারপরে ড্রয়িং রুম ট্রয়িং রুম সবই ঠিক আছে, মার ঘরটার সবই ভালোই আছে। আর আমার উপরে এত পরিমাণ পানি উঠা আমার কার্পেট থেকে শুরু কইরা এমন কোনো জিনিস নেই নষ্ট হয়েছে। এখন ওইগুলাই মনে করেন গুছাবো টুকটাক কইরা, না রান্না করব না পোলাপাইন এই তান স্কুলে গেছে কি করছে না করছে, এদের তো শরীর এত খারাপ বলার বাইরে। এদের এতদিন বাইরে বেড়াই আসছি, এখন বাড়িতে ঢুকে মনে করেন মানুষজন নাই, হাহাকার। যে সময় আসছিলাম তখন গেলা ইয়ে খালি দেখা পাইছি হইলো ইয়ে রে, কাকি আসছিল, কাকি খাবার দিয়ে গেল, আর আখির মা আসছিল, দেখলাম শুধু ব্যাগ দিয়া যেতে। তারপর থেকে আর কাউরেও দেখতেছি না, মানুষও নাই। এতগুলা মানুষের মধ্যে থেকে আসছি, ওই দিক দিয়েও কষ্ট লাগতেছে। ছাগলের বাচ্চা ব্যবহার করতেছে, এদিক দিয়ে আমি ছাগলের বাচ্চা ব্যবহার করতেছি আপনাদের সাথে, ওই দিক দিয়ে আরেক ছাগলের বাচ্চা ব্যবহার করতেছে
হ্যাঁ, তোমাকে ব্যবহার করতে ছাগল বাচ্চারা।
ওই সাইডে। তো হ্যাঁ, তো মনে করেন এই যেটা বলতেছিলাম ওই দিকটা দিয়ে মন খারাপ। আবারও আবদিয়া মনে করেন মুখ ফুইলা রয়েছে, কথা বলতেছে না। বাইরে থেকে ঢাকা মালয়েশিয়া থেকে আসলাম, এতটি মানুষের সামনে থেকে আসলাম, ওটি আবার ভুলে গেলাম, ওইখানে ছিলাম, সবারই পাইলাম ঠিক আছে, ওইখানে ভুলে গেলাম ওই হাই হুল্লায়। এখন আবার এখানে আসছি, এখানে কাউরে না পাই এখন সবার কথাই মনে পড়তেছে। এখন মনে করেন মনে হইতেছে যে আসলে মানুষ থাকলে, মানুষের মধ্যে থাকলে সুবিধা অসুবিধা সবই মনে করেন একজনের সাথে শেয়ার করা যায়, ফিল করা যায়। যেমন বা অসুস্থতা আমি অনেকদিন ধরে রাত্র 2টা 3টার দিক দিয়ে দেখা যেতেছে বাবু চা বানাই দিতেছে কাশলে, যে আপা চা বানাই দিই, আদা চা বানাই দিই আপনার সুন্দর করে। তারপর মিম কইতাছে মশলা চা বানাই দিই। মিমও অনেক অসুস্থ হয়ে গেছে দেখলাম, বাইরে থেকে আসছে যে মানে বিয়ের দুদিন আগের থেকে ও খুব অসুস্থ, এত অসুস্থ, এই অসুস্থ শরীর নিয়েই মনে করেন দুনিয়ার কিছু করতে হইতেছে। যাই হোক, এটা ওদের পারিবারিক ব্যাপার, ওটা আর আমি না বলি, কিন্তু মানে অসুস্থতা হলো এরকম। এখন মনে করেন বাড়িতে এসে বাসায় এসে যে একটু শান্তি মতো রেস্ট নিমু ভাবছি, একটু রান্না বান্না করবো কোনো রকম, আর শরীরটা একটু রেস্ট দিব। OMG, মনে করেন উল্টা আরো আমার ঘরের কামের যদি সিঁড়ি দেখতেন, ফ্লোর সবসময় ঘামাইয়া, মানে এত পরিমাণ পানি ছিল, এখন মনে করেন ফ্লোর ঘামাইয়া মনে হয় যে পানি বের হইতাছে, এরকম অবস্থা। যেখানে পাড়া দিতেছে ওখানে ঘামানো, যেখানে পাড়া দিতেছে ওখানে ঘামা। রান্নাঘরটা একদম স্যাঁতস্যাঁতা পইরা কেমন একটা মানে কয় না যে ধরেন খাবার খুবার অনেকদিন রাইখে দিলে একটা গন্ধ বেরোয় না, যে আমাদের আঞ্চলিক ভাষা বলে যে ভাইরা গন্ধ, স্যাঁতস্যাঁতা গন্ধ, ওরকম মনে করেন গন্ধ আমার বাড়িঘর ভরা। যা একটা রুমে স্প্রে আনতে কইছি, এখন পাঠাইলাম বাজারে, সারাটা দিন গেল। তারপর আজকে আবারও দিনের বেলা শুয়ে ছিলাম, শরীরটা তো চলে না, পাপি আসলো, বলতেছে রান্না বান্না করছেন ভাবি? তো আমি বললাম যে না করি না। আম্মু আম্মু কথা বলতেছি। তো আমি বললাম যে রান্না বান্না কি করবে, এমন এমন রান্নাঘরের অবস্থা দেখে আবার আমার শরীরের অবস্থা দেখে ও কইলে আপনি কিছু করা লাগবে না, যতটুকু সাফাই করুক। আবার এদিকে আপনার ও সারাদিনই করছে, আপনাদের ভাইয়া সারাদিনই টুকটাক টুকটাক যা পারছে করছে। তো ও রান্না করে দিয়ে গেল দুপুরে রান্না। এখন তো দুপুরে আজকে মনে করেন কালকে খালো চাচি খাওয়াইছে, আজকে নয়তো পাপিয়া খাওয়াইলো, রাত্রে ইতি খাওয়াইলো, তারপরে নিজের তো করতে হইব। যাক বাজারে পাঠাইছি টুকটাক করে, আমি উপরে যেমনি পারি একটু রান্না বান্না করবো, হালকা পাতলা যেমনি হোক উপরে কাজ কাম করতে থাকবো। কারণ খালার জন্য রান্না করা, তারপর খালাকে আসা, এত মানে একজন মানুষকে খাওয়াইতে গেলে তো বুঝে নাই তো ডাবল ডাবল রান্না করতে হয়, এই করতে হয়, প্রেশার থাকে যে হ্যাঁ তিন বেলা খাওয়ান দিতে হইব। এই জন্য কইছি মারটা মা আসুক, মা আসলে খালাও খাবে না, আর মা আর আসলে একসাথে রান্না বান্না হবে না। এতদিন আমি একটু আমার মতো করে টুকটাক যাই পারি, আমি এদিকে রান্না বান্না করে চলতে থাকি, দেখা যাক বাকিটা উপর আল্লাহ জানে কি করতে পারবো। এখন তো পাঠাইলাম ইয়ে বাজারে, আসুক কি নিয়ে আসে দেখি। যাই হোক দোয়া করেন শরীরটা যাতে ভালো হয়ে যায়। সবচেয়ে প্রবলেম হইলো আমি মানে এক একটু উপর নিচ করলে দম আটকে জায়গা। আর এত পরিমাণ অসুস্থ হই, যারা আমার কাছ থেকে দেখছে তারা জানে যে আমার শরীরের কন্ডিশনটা কতটা খারাপ। আমার বুকের মধ্যে মনে করেন ঠান্ডা একদম জমে গেছে, কফ জমা আছে, তো ওষুধ খাইতেছি। ওকে, পরে আবার কথা হবে। এই জন্য সারাদিন এভাবে করে ভিডিও করতে পারিনি, অনেক কাজ ছিল, টুকিটাকি একটু একটু শেয়ার করছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কোন ধরনের মানে কি কি শেয়ার করছি, যে কি পরিমাণের ঘরের মানে সমস্যা হয়ে আছে। তো তাবিয়া এইদিকে হইলো নতুন ব্যাগ, সে সকাল থেকে রিকোয়েস্ট করতেছে, মা আমার সেই ব্যাগ দাও, আর ওর সেই ম্যাজিক বই লাগবো, ম্যাজিক বুক লাগবো। তার এই যে তো তাবিয়ার ম্যাজিক বুক, তো এটি ব্যাগের থুন বাইর করলো। এই যে এটা হলো জুয়েলার্সের দোকানে এই যে এই চুড়িটা কিনছি না, তখন গিফট করছে। আর এই ব্যাগটা কে গিফট করছে জানি না, কে দিছে গো?
বাড়িতে গেছিলাম না, তারপরে ওই বুড়িটার বাড়িতে গেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, মনে আছে। ও আচ্ছা, শুকনো তো আমার নাই, ল ওটা দিল। তাই এই জন্য তাবিয়া অনেক বইগুলা বের করছে, দেখে আমি বের করে দিই।
আমি বের করতে পারি।
হ্যাঁ রে আল্লাহ রে,
আর পেন্সিলের সাথে,
পেন্সিলের সাথে দিছি। তুমি খুব লক্ষ্মী।
ওই যে ওগুলা লাগিয়েছিল বিরাট আমার শুকনো।
আমি আপনাদেরকে দেখাই আমার ঘরের প্রত্যেকটা ফার্নিচার এরকম হয়ে গেছে, যে দূরে থেকে দেখতে পাচ্ছেন স্যাঁতস্যাঁতা। তো এগুলো আমি মুছতেছি দেখে আমার মেয়েও আসছে আমার সাথে মুছতে। আমার মেয়ে কি বলতেছে শোনেন, কি কি কারণে হয়েছে গো আম্মু বলো?
হ্যালো, আমরা যদি ফুপি বাড়ি না থাকি, যদি বাড়িতে থাকতাম তাহলে হলো আমাদের ঘরগুলো ময়লা হতো না।
ও দেখছেন, শুনছেন এবার কি কইতাছে তাবিয়া, ঘরগুলো ময়লা হইতো না আমরা যদি বাইরে না যাইতাম। এক একটা করে একটা একটা করে মুছতে হইব, আমার মুছতে হইব, কারণ আপা খালা বুয়া কারো দিয়া এইসব পরিষ্কার হইব না।
এই দেখো, তোমার আগে আমি কতগুলো মুছে ফেলাইছি, তোমার আগে আমি সব মুছে ফেলাইছি।
না, তাবিয়া এক সাইড নিছে, আমি এক সাইড নিছি মোছার জন্য।
এই আমার ঠিক কান্না নিও না,
না, একটু ক্লিয়ার হয়েছে, ভালো করে মুছতে হবে, জাস্ট আপনাদেরকে দেখাইলাম। বিগত 1.5 মাস পর, 1.5 মাসের বেশি বাসায় আসলাম। বাসায় আইসা এই যে উপরে যাচ্ছি, রুম দেন ভিজা ভিজা, রুমে বড় পানি উঠছিল। আসসালামু আলাইকুম। হ্যাঁ দেখেন, পর্দা পুর্দা খুলছে কে? ফ্যানটা ছাড়। ওই পরে আবার কথা বলতেছি, গোসল করে নি আগে নিজের শরীর। আমা তোকে একটু ফ্রেশ করে দেবো, জল তো আসো। এই বাথরুমটার কি অবস্থা, যাক একটু পরিষ্কারই আছে। কইছিলাম ওই যা ভাবিরে পয় পরিষ্কার করতে। কি ময়লা পড়ছিল। আজকে সারাদিন তেমন কেউ আসে নাই, তবে পাখি আসছে। পাখি এসে তাবিয়ারে অনেক সময় দিতেছে। খালার আসার কথা ছিল, খালাও এখনো আসেনি, খালা আজকে আসেনি। তারপরে আমাদের ভাবি আসছিল, যে উপরে ভাবি কাজ করে সে আসছিল, কিন্তু পাখি এসে যে তাবিয়াকে সময় দিতেছে, তাবিয়া খেলতেছে, এটা ভালো লাগতেছে। দেখেন তাবিয়া একটু দুষ্টামি করতেছে, মেয়েটাও একা হয়ে গেছে তো, তো মেয়ে তাবিয়ারও শরীরটা বেশি একটা ভালো না। যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন। আগামী দিন ইনশাল্লাহ আপনাদের সাথে সুন্দর একটা ব্লগ শেয়ার করবো না, টুকিটাকি কাজ কাম করে কি করলাম না করলাম। নিচতলায় এখনও জিনিসপত্র পড়া আছে, যদিও ওদিকে যাই নাই, ওদিকে খেয়ালই করি নাই। পাখির দিক দিয়ে কী লিখতেছিস? পাখি তোর আম্মা কই? সারাদিন দেখলাম না, সকালে ঘুরলা দিল দেখলাম। হ্যাঁ, আর সবচেয়ে প্রবলেম হয়েছে এলাকায় একটা দুর্ঘটনা ঘটছে, এই জন্য আসলে কেউ কারোর সাথে ওরকমভাবে মনে হয় বাইরে বের হয় না, না কি প্রবলেম আমি জানি না।
এই কি তোমার কাছে কি ডাকতে পারবা?
দেখলাম কেউ কারোর সাথে কথা বলে না।
ডাকছি না।
আমিও অবশ্য নিচে যাইনি তেমন একটা, কেমনি বা বুঝবো কি হয়েছে না হয়েছে। ওকে, তো পরে ভালো থাকেন, পরে আবার কথা হবে।
এই দেখো আমার একটা পেন্সিল পেয়েছি।
হ্যাঁ না, এটা বারে বারে খুইলো না মা, বারে বারে। ABCD লেখো, এসব না লেখে ABCD লেখো, ক খ লেখো।